আমেরিকা কি ভাবছেন ওদেরকে আমেরিকা কি ভাবছেন বিনা পয়সায় আপনি আমেরিকা না বিনা ওদের কাছে মাল মিডিয়া এই দুটাই ওদের জোর আর মাল আপনার কাছ থেকে যায় কে আপনার চেয়ে বেশি কেউ খায় না কে ওদের ইউনিলিভার ওদের পাটা ওদের বড় বড় সব কোম্পানি ওদের যেগুলো মুসলমান ব্যবহার করে শুধু ওদের পণ্য ব্যবহার করা ছেড়া দেখ না আজকে দুই আড়াইশো কোটি মুসলমান যে ইহুদি পণ্য ব্যবহার করব না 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 ওদেরটাও করব না যারা ইহুদিদেরকে সাপোর্ট করে এই দুটা করেন দুটা করেন আজকে দেখেন কেমনে আপনার কাছে বড় অস্ত্র এটা সবচেয়ে বড় ছিল পারবে তো না বললাম না কেমনে পারবে সাহস তো নেই বুকে সাহস থাকতে হবে বুকে সাহস থাকতে হবে সাহস নেই আড়াইশো কোটি মুসলমানের দিলে সাহস নাই সাহস যদি থাকতো তাহলে কাজ করতে সময় লাগে না কাজ করতে একটু আগেই তো দেখে না কাজ করতে সময় লাগে না কালকে দেখলাম বুঝানের জন্য বলতেছি কোনো অন্য কারণে না বাংলাদেশের মাছ ধরা যে যতদিন বন্ধ থাকতো ইন্ডিয়া এর এক মাস আগে বন্ধ করতো আমাগো বন্ধের সময় ওদের খোলা থাকতো এক মাস কয় মাস ওরা এক মাস আগে খুলা দিত আমরা এক মাস পরে খুলতাম এই এক মাস গ্যাপ থাকতো আমাদের জেলেরা যেতে পারতো না কেন বন্ধ তো সরকারিভাবে ভাবে মাছ ধরা কি ওরা এসে সব ধরে লয়ে যেত আমাদের জেলেরা যখন নামতো তো কিছু পেতো না এখন কাইত হয়ে গেছে কালকের থেকে এই সরকার বলছে ওইখানে যে কয়দিন বন্ধ আমাকে ওইখানে এই কয়দিন বন্ধ বাস এখন তো কাইতো হয়ে গেছে আমার ঘরে ডাকাতি করছে কাজ করতে তো বেশি সময় লাগে না অস্ত্র লাগে না হ্যাঁ হ্যাঁ অস্ত্র লাগে না আমরা চিনি আমরা চিনি ছিল আশ্রয় যেরকম কাপড় ওয়াশ করে আশ্রয় আশ্রয় ঐতিহ্য ছিল এরকম এক মাসের জন্য শখী হওয়া উচিত ছিল তো না সৎকায় ফিতার। তালাশ করে সবচেয়ে কম কোনটা কোন কম কি কি তালাশ করে না সবচেয়ে বেশি কত দিতে কইছে এটা কোন বেশি হ্যাঁ আগের মতো তো আর নাই ঠিক না আগের মতো আগে শুনালাম তারপরে যে কেন আগের মতো তো নাই আগে তো দন হইলে আল্লাহর কাছে জন চাইতো জন বোঝেন যারে আল্লাহ দন দিছে সে দোয়া করাই তো সন্তানও যেন বেশি দেয় আল্লাহ কেন এটি খাইতে তো হইব সামলাইতে এখন কি কয় দন দেন জন দরকার নাই যা দেখেন ধনী গো দুটা উপরে নাই যা দেখেন একটা আছে ওয়ান পিস এটা মরে গেলে কি গো ও সম্পত্তিকে খাইব হম সরকার কে আসে আসে আমি নাম নাম বলবো না বললে পুরান মানুষ আপনারা চিনবেন না এই পুরান ডাকার লোক আছে যেদিন মারা গেছে যে যেইখানে ছিল ওইটার মালিক হয়ে গেছে আপনারা নাম চিনবেন না যে করলে লাভ নাই লাভ নাই নাম করতে পারবেন না পুরান মানুষ হলে নাম চিনব পুরান ডাকার বড় দাপট ছিল হুম আপনারা চিনবেন না যে যেটা পাইছে ও ওইটা লোয়া বয়া মালিক হয়ে গেছে না কোনো সন্তান ছিল না সঠিক জায়গায় মাল লাগায় যায়নি না দেওয়া যায় না তো যেটা বুঝাইতেছিলাম রমজানের জন্য সখী হওয়া উচিত ছিল এক মাসের জন্য সখী সৎকাতুল ফেতের জিজ্ঞাসা করে সবচেয়ে কম কত ঘরের ভিতরে মানুষই চারজন কয়জন কয়জন দুই বাচ্চা উনি আর ওনার ওয়াইফ বাস উনিও জিজ্ঞাসা করে সবচেয়ে কম কত জিজ্ঞাসা করে না সবচেয়ে বেশি কত সবচেয়ে এটাকে জিজ্ঞাসা করে না জিজ্ঞাসা করে না কেউ নিজেরটা জিজ্ঞাসা করে না সবাই মাসলা জিগায় তারা বি পড়া পয়সা লওয়া যায় গেছে এটা জিজ্ঞাসা করে কেউ জিজ্ঞাসা করে না যে আমি যে হাফেজ সাহেবের পিছনে তারাবি পড়লাম আমার কোনো দায়িত্ব আছে কিনা এটা বলেন নিজের মাসলা জিজ্ঞাসা করে না সবাই সারাদিন খালি ইমাম সাহেবের ভুল টোকা দেয় তালাশ করে নিজেরটা তালাশ করে না খালি দোষ দেখে নিজেরটা দেখে না তো পুরান কাহিনী মনে উঠছে সার বলে ছাত্ররে কইসে গাদা তো ছাত্র আসিল কয় স্যার আমি গাদা না আপনি গাদা কয় কেন আমি গাদা হইলাম কি করে কয় সার হাদিস তো আসে মুসলমান মুসলমানের আয়না আমার আয়নার ভিতরে আপনার চেহারা দেখছেন তো তো গাদার মতো দেখছেন এই জন্য আপনি মনে করছেন আমি গাদা আসলে আমি না আপনি দোষ খালি দেখে এক মাসের জন্য সখী হওয়া উচিত ছিল এক মাসের জন্য সারা বছর বলতেছি আমি এক মাসের জন্য সখী হল বরকতের মাস ছিল রহমতের মাস ছিল দয়ার মাস ছিল করুণার মাস ছিল মাখেরাতের মাস ছিল নাইলে এত ভেলু কেন দিবেন আপনি করসেনি কি আর এটার বেলু এত কেন আপনার আমার কোয়ালিটি কি বলেন আপনার আমার আমলের কোয়ালিটি কতটুকু বলেন আপনি বুকে হাত দিয়া বলেন আপনার নামাজের কোয়ালিটি কীরকম সাহাবাদের মতো ঠিক না হম আচ্ছা রসুল উল্লাসল্লাহস আমি একটা বাদ দিলাম সাহাবাদের মতো তো হুম তাবেই তাবে তাবেই আইমায় মুশতাহেদিন আল্লাহওয়ালা আপনার নামাজের কোয়ালিটি কি তারপরও তো সত্তর গুণ বাড়ায়া দিতে চাইতেছে কোয়ালিটি দেখেন না আপনার নেবাদতের কোয়ালিটি কি কোয়ালিটি কি ফরজ দিতে ফর এক এক তসবকে এক হাজার গুণ দিতে চেতেছে এক হাজার গুণ এক নফল এক ফরজ এক তস্বি এক হাজার তসফি এক রাত্র তিরাশি বছর এক মাস সত্তর মাস বাকিগুলা বললাম না আপনার কোয়ালিটি কি সেরি খাইতে দেরি ফেরেস তাকে দোয়া লাগায় দিতে দেরি করে না ইফতার পর্যন্ত দোয়া লাগায় রাখে আ ইফতার পর্যন্ত আপনার মুখের দুর্গন্ধ আল্লাহর যুক্ত আর কত করত অথচ কোয়ালিটি কি কাজে লাগাইলাম কতটুকু এক মাসের জন্য যদি হতো যে সব সখী হয়ে গেছে এক মাস মাই যে এক মাসের জন্য সখী গরিব সখী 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 সখীও গরিব পর্যন্ত সখী হয়ে গেছে গরিব পর্যন্ত সাখাওয়াতের পাল্লা লাগাইতেছে রমজান মাস এক মাসের জন্য যদি সখী হইত এক মাসের জন্য যদি দান খয়রাত বাড়াই দিত জাকাতই তো হিসাব করে দেয় না বরং অনেকে কয় হুজুর জানেন না হিসাব করলে তো জাকাত আমিও খাইতে পারি হম বিশ্বাস হয় না চলবে না আমার লোভে নিয়ে বয়া দিম লোভে এই তুই সব অবস্থা পাই পাই হিসাব করে জাকাত দেয় না ভাবে মাল কিন্তু প্রবাদ বাক্য এটাও কিন্তু সত্য দিয়া দন চায়মন কাইরানিতে কাইরানিতে সকাল বেলার দলিরে তুই ফকির সন্ধ্যা পারে আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই নাহলে এরকম দুরবস্থা হতো না এরকম দুরবস্থা হতো না সারা দুনিয়ার মুসলমান চুপ কারো মুখ খোলার সাহস নাই অত দুইশো কোটি অত আড়াইশো কোটি অত সমস্ত চাবি কাঠি যাদের হাতে সমস্ত চাবি কাঠি দুনিয়ার যাদের হাতে আমি অস্ত্র বলতেছি না অস্ত্র বড় জিনিস না আমি একটা একটা দেখায় দিতে পারবো সমস্ত চাবিকাঠি মুসলমানের হাতে দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ এর আগেও বলছিলাম মুসলমানের হাতে মুসলমানের চেয়ে বেশি সম্পদ কাউকে দেন সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমান বলুক আজকে বলুক যে মুসলমান মুসলমান দেশের সারা কারো সাথে লেনদেন করবে না না কিনবো না বেচমু বেচবো না কিনবো না আজকে বলুক শালকে দেখবেন সারা দুনিয়া আপনার পায়ে তেল মাখবে তেল তেল না ঘি মাখবে ঘি আপনারে ঠান্ডা করার লেগা বলতে তো পারে না বলবে কুর্তিক বলবে বুকে সাহস থাকলে না বলবে হুম বুকে সাহস থাকলে না বলবে সাহস থাকলে না বলবে সাহস তো নাই সব তো জালেন আবার বুক ফুলে বলে কি করা মুসলমান সব জালেন আমরা জালেন সব যার কারণে আমাদের বুকে শক্তি নেই মুসলমানের ঘরে ব্যবহারিত কাপড় এত আছে বিশ বৎসর কাপড় না কিনলেও কোনো কাপড়ের অভাব হবে না নাই নাই আলমারিতে এত কাপড় ব্যবহারের কার ঘরে কার নাই দুই চার পাঁচ বৎসর চলবে যদি কাপড় নাও কিনে তারপর সিলাইয়া পড়তে হবে না সিলাইয়া বোঝেন আগে যে পুরান কাপড় ফেরা গেলে শিলায় পড়তো না এরকম শিলানের প্রয়োজন হবে না এত কাপড় তো সবের আলমারিতে রাখা আছে ব্যবহারিত খালি না গেলাম মুসলমানের কাছে তো ওয়াই আছে আল্লাহ রসুল সকালে আইসা জিজ্ঞাসা করতেন ঘরে কিছু আছে নাস্তার জন্য আম্মাজানরা বলতেন কিচ্ছু নাই রোজা মুসলমানের তো তো রোজার রাস্তা আছে আমরা তো এক বেলা খায় অভ্যস্ত এক বেলা খায়া থাকতে পারবো না পারব না সব তো পাবো না পামোনা না হ্যাঁ না পাবেন না তাহলে মুসলমানের চিন্তা কি ওরা তো এক বেলা খায়া থাকতে পারবে না দেখেন না পেপারে কিরকম লেখা হইতেছে না খায় মরবো এটা হইব ওটা হইব কয়েকদিন ধরে কলকাতা যায় না বাঙালি দেখেন না চিল্লানি হয় নাই। এখনো বুঝেন না কলকাতা কয়েকদিন ধরে বাঙালি যায় না ছয় মাস ধরে কয়েকদিন ধরে যায় না যা দেখেন মাক্ষিমারে মুচে গি লাগানো সবাই বন্ধ হয়ে গেছে না বন্ধ হয় নাই আগে মুচে ঘি তাও মাইরাই তো ঠিক না আর মনে করতো যে আমার উপরে এসান করতেছে ঠিক না দোকানে গেলে এরকম ভাবলোই তো মনে হয় যে ফিরি দিতেছে ঠিক না হ্যাঁ এক কথার দুই কথা করে চলো ওই হাসে বাড়ি করে দিত ঠিক না রাব ব্যবহার ঠিক না মনে হয় জান নাই কেউ কথা এখানে মনে হয় কেউ যায় নাই ব্যবহার কি আর এখন ছয় মাস দু যায় না গায়ে চর্বি বুকে গেছে মাসে এখন তো নিজেরাই কান্দতেছে আরো ছয় মাস বন্ধ রাখেন না একটু আত্মমর্যাদা নিজেদের ভিতরে সজাগ করেন না একটু সজাগ করেন আত্মমর্যাদা যাবু ওই জিনিস তো আমাদের দেশেও পাওয়া যায় না পাওয়া যায় না হ্যাঁ কি পাওয়া যায় আপনি বাবেন মানে ভালো হ্যাঁ কি মনে হয় বোঝেন নাই মানে ভালো না চকচকে ভালো আমাদের ঠিকা ওদের মাল চকচকে বেশি ভালো কিন্তু মানে ভালো না আপনি ভাবছেন আপনাকে ভালো মানেরটা টা দিব ঠিক না হুম ও চকচক যায় রাস্তাঘাটে দেখলে মনে হয় যে ফেল আর কি আসলে বাড়িতে নিলে দেখবেন তৃতীয়টা তো যেটা বুঝাইতে চাইলাম মুসলমানের হাতে চাবি ছিল এখনো আছে বলুক না আজকে বলুক না বলুক না মুসলমান আজকে যে পাঁচ বৎসরের জন্য অফ দেখে ঠিক হয় কিনা দুনিয়া মুসলমানের চেয়ে বেশি খায় না কেউ মুসলমানের চেয়ে পড়ে না কেউ বেশি কাপড় চোপড় কেউ পড়ে না মুসলমানের চেয়ে বেশি প্রসাদনী কেউ ব্যবহার করে না মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না শোনায় দিব অডিও জ্যাবেটতে বেরি করে শোনায় দিব আপনাকে আমি এক বয়ানে বলছিলাম যে বিল গেটসের প্যান্ট আর টি শার্ট কয় টাকা দামের নেটে দেওয়া আছে তো একজনে তাহকিক করে আমারে অডিও পাঠাইছে হুজুর গুল শান্তিকা হুজুর আপনার বয়ান শুনতেছিলাম পরে আমি নেটে ডুইকা দেখছি পঞ্চাশ ডলারের উপরে কোন টি শার্ট নাই বিল গেটস এর আর আমাদের দেশের মুসলমান সামান্য সরকারি কর্মচারী গেঞ্জি আমি চিনি ষাট হাজার টাকা ওর গেঞ্জি কম দামের বললাম এক হাজার ডলার দিয়ে সিঙ্গাপুর থেকে কিনা নিয়ে আসছে শুধু হাতা কাটা গেঞ্জি আমি ওডিও শুনে দিতে পারি আমার ক্যাপে আছে করা যে আমি প্যান্ট পাই বিল যেটা ডলারের উপরে আর বাংলাদেশের দেখেন সরমারি পেপার পত্রিকা মনে পড়েন না ঠিক না ষোলো বছর দেখেন না এক একটা টি শার্ট দুই লাখ আড়াই লাখ টাকা দাম কিরা খা টি শার্টে বিশ লাখ টাকার বলে জুতা পরে পরে না মাথায় দেয় বাঙালি মুসলমান দুনিয়ার সবচেয়ে দামি ব্রান্ড ব্যবহার করে মুসলমান মুসলমান আমি যতটুকু চিনি ওইটা বললি আপনার মাথা খারাপ হয়ে যাবে আমি এক এক ফ্যাক্টরি চিনি শুধু এক কোম্পান এক ফ্যামিলির জন্য শুধু পুরা ফ্যাক্টরি একটা ফ্যামিলি ব্যবহার করে আর কারো এখানে একটা মাল ছোঁয়ার পর্যন্ত অনুমতি নেই ছুঁয়া দেখতে পারবে না যদি যে কেউ এটা হাত দিয়া তাইলো নিবে না মুসলমান মুসলমান এটা আমরা চিনি কিন্তু পারবে না বলতে সাহস নাই সাহস থাকবে সাহস থাকতো ছিল এক সময় সাহস ছিল এক সময় সাহস আজকে সাহস নাই আজকে সাহস নাই ছিল নাহলে মুসলমানের জন্য তো সুযোগ ছিল এক বেলা খাইতো বাকি বেলা রোজা থাকতো সোয়াবও পাইতো রোজায় রোজা হইতো সোয়াবে সোয়াব মিলতো সারা দুনিয়া পায়ের নিচে দুর অবস্থা দেখা রমজান মাস থামতেছে হায় হায় মিডিয়ালারা লেখে কেমনি লিখে আমারও বুঝিয়ে আসে না রোজা থাকে গাজা ইফতার করে জামনাতে রোজা কোথায় থাকতেছে ইফতার কই করতেছে মুসলমানের খবরই নেই আমাদের ইত্তারির আইটেম দেখেন দেখলে বোঝা যাবে আমরা কতটুকু दिले ব্যাথা রাখি যাক এটা আমার বোঝানোর উদ্দেশ্য না যেইসি করমি বৈসি পরনি না মানো তো करके দেখ জান্নাত bhi hai দোজখ bhi hai না মানো তো মরকে দেখ আজকে মুসলমানদের এই দুরবস্থা মুসলমানের কারণে ঠিক ঠিক আমাদের কারণে আমাদের এই দুরবস্থা অপারেশন চলতেছে আর এটার পুরা সুস্পষ্ট হাদিসে আছে তোমাদেরকে পাক পাক করব আমি অপারেশন করব অপারেশনের মাধ্যমে তোমাদেরকে পাক করব কিন্তু বাকি আপনি বলবেন ইসলাম মিটা যাবে না ইসলাম মিটা যাবে না আল্লাহ দুই সম্প্রদায়ের বেলা দিছেন

খাওয়াইছে না খাওয়ায় নাই ফেলাউনের কুলে বসায়া বার্গার খাওয়াইছে রাষ্ট্রীয় অথচ এর জন্য লক্ষ লক্ষ ছেলেকে জব করছে যেটা যেন না আসতে পারে অথচ কুলে বসায়া বার্গার খাওয়াইতেছে আল্লাহ খাওয়া লাইলা পাইলা বড় কর তারপরে তোরে শাসকর্ম মনে। এটা দিয়েই শাসকর্ম তোরে আল্লাহ তো আল্লাহ ইসলাম মিটা যাবে না অনেকে বলে ইসলাম মিটায় দিবে কালকেই দেখলাম একজনে কইতেছে ইসলাম মিটানের দায়িত্ব আমারে দিয়া দাও আমি ইসলাম দুনিয়ার থেকে মেটায় দিব আর নাউজিবিল্লা পড়তোই মোনা নাউজিবিল্লা পড়েন কেন ও কি ইসলাম মিটাইব হুম ইন্ডিয়ার এক লোক কইতেছে দেখলাম এক পাদরি সাধু বলতেছে ইসলাম মিটানের দায়িত্ব আমারে দিয়ে দাও ইসলাম মিটানের দায়িত্ব ওরে দিয়া দিত আরে তোর চেয়ে বড় বড় রুস্তু মাইসে পারে না তুই আর কে তুই কোন খেতের মূলা যে ইসলাম মিটায়া দিবি হ্যাঁ তোর মূলার কোয়ালিটি কোনটা হাইব্রিড মূলা এই জন্য তো পানি বেশি স্বাদ নাই পানি বেশি কি মোটা লম্বা পানি বেশি কিন্তু কিনাই কেউ কিনতে চায় না ঠিক না হুম দেশি দেশি ঠিক না কি কোন দেশি মুরগি দেশি মুরগি সাদা সাদা ঠিক না হ্যাঁ হ্যাঁ আর হাড্ডিও চাবা খাওয়া যায় ঠিক না আর ফার্মেরটা হাড়ি চপাইলে ভিতরতে রক্ত বইরায় ফার্মের হাডি চাবানো যায় না যতই পাক করেন চাপ দিবেন দেখবেন ভিতর থেকে রক্ত বেড়েছে এরকম বরকতময় মাস এরকম রহমতময় মাস মাক ফেরার বলা মাস যাই বিশ দিন তো কেটা গেলো সামনে দশ দিন আছে এটাও দেখব কি করি এটাও দেখবে কি করি না বেরুন কেই পাতা দেখবে কি করি দেখবে কি করি কি করি আল্লাহ দেখতে থাকবে তারপরে লাগবে সিল তিনজন একমত হয়ে সিল লেগা দিবে যেটা বলছিলেন মেম্বরে উঠতে দাঁড়ায় উঠার সময় সিঁড়িতে দাঁড়ায় বলছিলেন হুম সিঁড়িতে দাঁড়ায় বলছিলেন ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান পাইল মাপ পাইল সির এই জন্য মেরে দোস্ত এক মাসের জন্য যদি আমরা আবেদ হইতাম এক মাসের জন্য যদি আমরা জাহেদ হইতাম এক মাসের জন্য যদি আমরা মোত্তাকি হইতাম এক মাসের জন্য যদি আমরা হইতাম এক মাসের জন্য যদি হান্ড্রেড পার্সেন্ট নামাজি হইতাম এক মাসের জন্য যদি আল্লাহর এক মাসের জন্য আমি এগারো মাস বলতেছিলাম এক মাসের জন্য যদি সখী হয়ে যেতাম দাতা হয়ে যেতাম এক মাসের জন্য যদি দুই হাতে আল্লাহকে দিতাম বিলাইতাম সাধ্য অনুযায়ী সাধ্যের উপরে এক মাসের জন্য শুধু এক মাসের জন্য যদি হইতাম বাকি এগারো মাস বাদও দিতাম তারপরও মনে হয় আমাদের এই দুরবস্থ হইত না হম হম কেননা একটা প্রবাদ বাক্য বিলা গেছি হাতেরটা বাতে মানে না হাতেরটা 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 মানে বোঝেন না কি বলছেন হাত বোঝেন হাত দিই বোঝে বাদ দিয়া বাদ দিয়া কি দিই বোঝে আজকে আমাকে দোষে এরকমই এই জন্যই তো মুসলমানেরই দুরবস্থা এই জন্যই তো মায় কেননা ওয়াদা আছে তোমাদেরকে পাক নাইলে এই রমজান মাসে রমজানের সময় আজানের সময় সামান্য বাহানা দেখায় দেখায়া মুসলিম নিধন করতেছে মারতেছে বাকি দুনিয়ার মুসলমান তাক লেগে দেখতেছে হ্যাঁ কি আবার তো কইবেন যে হুজুর আপনিও জানেন আপনারা ডিসকভারি দেখেন না ন্যাশনাল জিওগ্রাফি দেখেন না আরে দেখেন আরে জিও না জিও না জিও বুঝেন সিলেটি শব্দ দেখেন না দেখেন না